বন্ধুরা আজকে এসেছি আমি radhe radhe music কাছে, আর radhe radhe music কিন্তু আজকে এসেছে টুসু পুজো উপলক্ষে। আর যেখানটা কিন্তু জায়গাটা তোমাদের বলে দিই, সিঙ্গাঘাই থেকে বেশ কিছুটা ভেতরে কিন্তু রয়েছে radhe radhe music আজকে সেট আপটি বাজছে। আজকে সারাদিন বাজবে, আজকে রাত্রেও বাজবে। তো এখানে কিন্তু আজকে দেখতেই পাচ্ছ যে নিচে pop bass রয়েছে চারটি, প্রত্যেক বক্সে কিন্তু চারটি করে speaker আছে। আর ওপরে রয়েছে কিন্তু চারটে মিড, প্রত্যেক বক্সে কিন্তু চারটে করে speaker রয়েছে। টোটাল ওপরে ষোলোটা ষোলোটা কিন্তু বত্রিশটা speaker নিয়ে বাজছে radhe radhe music. আর এটা হচ্ছে কিন্তু ফুল সেট আপটা। আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, একটা নয় প্রায় দু তিনটে ভিডিও দিয়েছিলাম, অবশ্যই তোমরা কিন্তু সেই ভিডিওতে ভালোবাসা দেখিয়েছিল অনেকটাই। আর আজকে তোমাদের দেখাবো হচ্ছে সেই অ্যাম্পলিফায়ারগুলো, যে অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু নিয়ে বাজছে এই radhe radhe music. কারণ জানো আপাতত পশ্চিম মেদিনীপুরে সবথেকে দামি মেশিন ইউজ করছে radhe radhe music, আর যার কিন্তু রয়েছে zypher মেশিন। আর zypher labs কিন্তু এখনও পর্যন্ত পশ্চিম মেদিনীপুরে কেউ ইউজ করে না। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের, আজকে ডিটেলসে বলে দিচ্ছি। তো এই radhe radhe মিউজিককে যদি তোমরা ভাড়া করতে চাও, ওপরে একটা নাম্বার রয়েছে, অবশ্যই তোমাদের নাম্বারটা দিয়ে দেবো, তো তোমরা এই নাম্বার থেকে কল করতে পারবে। আর পশ্চিম মেদিনীপুরে সবথেকে দামি amplifier নিয়ে বাজানো শুধু এই radhe radhe মিউজিকের, তোমরা যদি বুক করতে চাও ওই নাম্বার থেকে বুক করতে পারবে। আর অবশ্যই তোমাদের দেখাচ্ছি যে কোন কোন অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে বাজাচ্ছে। আর দাদা একটু কেউ বলবে জায়গাটার নামটা কি একটু বলো, সিঙ্গাঘাই থেকে ভেতরেও জানি। হ্যাঁ হ্যাঁ, কাঞ্চনতলা, কাঞ্চনতলা উত্তরপাড়া, কাঞ্চনতলা উত্তরপাড়াতে কিন্তু সেট আপটা বাজছে টুসু পুজো উপলক্ষে। তো তো টুসু পুজো উপলক্ষে বাজছে। আর এই পাশে রয়েছে কিন্তু টোটাল amplifier সেট আপ। অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি কোন কোন মেশিন দিয়ে বাজছে। আর তোমাদের আগে বলেওছিলাম আর দেখিয়েছিলাম অবশ্যই আগের ভিডিওতে, যেখানে বলেছিলাম সবথেকে কিন্তু দামি মেশিন ইউজ করছে। আর এই পাশটা রয়েছে কিন্তু পরপর চারটে একদম স্টেবিলাইজার দেখতে পাচ্ছ, বেশ বড় বড় তো কিন্তু স্টেবিলাইজার রয়েছে। ওপরে রয়েছে কিন্তু সবথেকে দামি মেশিন zypher ল্যাবসের মেশিন রয়েছে। তো এগুলো হচ্ছে কিন্তু zypher ল্যাবসের জেড এইট সিরিজের মালগুলো রয়েছে। এখানে পরপর কিন্তু চারটে রয়েছে জেড এইট, তোমরা দেখতে পাচ্ছ zypher ল্যাবসে কিন্তু এখানে একদম লোগোটা দেওয়া রয়েছে। এখানে উপরে রইল চারটে, বাদ বাকি এখানে কিন্তু প্রেসার ডাব্বা, ডিভিডি প্লেয়ার যেগুলো রয়েছে। আর এই পাশটা কিন্তু রয়েছে ডট বক্স পুরোটা রয়েছে একটা। আর নিচে কিন্তু সবথেকে আরও একটা দামি মেশিন রয়েছে, যেটা কিন্তু এনএক্স অডিওর মেশিন তোমাদের দেখিয়েছিলাম, এমটি ষোলো জিরো একের একটা মেশিন রয়েছে। তো প্রোটন কোম্পানি অবশ্যই nx audio তোমরা এখানে দেখলে বুঝতে পারবে। তো এখানে কিন্তু চারটে মেশিন রয়েছে, এগুলোও কিন্তু বেশ দামি একটা মেশিন, যারা জানে অবশ্যই, আর যারা জানো না অবশ্যই গুগলে একবার সার্চ করে নেবে, বুঝতে পারবে যে কতখানি দামি মেশিন এই মেশিনটা। আর এই মেশিনটা অবশ্যই কিন্তু খুবই দামি একটা মেশিন। আর এই পাশে কিন্তু দাদাদের কোনো স্ট্রেঞ্জারের মেশিন ইউজ করে না, যা ইউজ করে টোটাল কিন্তু আউজা কোম্পানির মেশিন ইউজ করে। আর টোটালটা রয়েছে কিন্তু র্যাক বাজানো, টুইটার লাইনগুলো বাজানোর জন্য পুরো। এ পাশে রয়েছে চারটে, এ পাশে রয়েছে চারটে, তো চারটে চারটে আটটা মেশিন রয়েছে। আর এখানে একটা রয়েছে machine D T zero six zero zero one, এটা বিটা বেটা থ্রি। এটাতে কী হচ্ছে বলো, এটাতে কী বাজে একটু বলতে পারবে?
সাবলান্স পাচ্ছে, মানে টুইটার পাচ্ছে।
আচ্ছা, টুইটার লাইনে কাজ হচ্ছে তাই তো। তো যাই হোক, এই মেশিনগুলো কিন্তু দিয়ে amplifier টোটালটা তোমাদের দেখালাম, এগুলো দিয়ে কিন্তু সেট আপটা পাচ্ছে radhe radhe music পুরো সেট আপটা। অবশ্যই রেজাল্ট তোমাদের আগেও দেখেছিলাম, তখন একটু ভোল্টেজের প্রবলেম ছিল, আজকেও রয়েছে, কারণ এখানে ডিজি কেউ ইউজ করছে না, কারেন্ট থেকে বাজছে। আজকেও তোমাদের দেখানোর চেষ্টা করছি সেট আপটার রেজাল্ট আজকে কেমন হচ্ছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে একটু জানাবে। তাছাড়া যদি সেটা বুক করতে যাও, নাম্বার তো আমি দিয়েই রাখলাম, যোগাযোগ করো। এত দামি মেশিন এখনও পর্যন্ত পশ্চিম মেদিনীপুরে কেউ ইউজ করে না। দেখা যাক এই সেট আপের এই রেজাল্ট কেমন হয়, কারণ এই যে দামি মেশিন, এর রেজাল্ট অবশ্যই তোমরা বুঝতে পারবে। দামি মেশিন মানে কি বলতো, তার কোয়ালিটি একটা আলাদা হয়। অবশ্যই চলো তোমাদের দেখানোর চেষ্টা করছি সেট আপটার রেজাল্ট।
का नारा हिलेगा।
Sushovan Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ है वो सबके बाप है।
Radhe Radhe Music present Daspur Se.
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
हमें बादशाह बनने का कोई शौक नहीं, अपने शौक पहले से ही बादशाह जैसे।
Radhe Radhe Music present Daspur Se.
Radhe Radhe music present Daspur Sheikh Remix.
তো এটা হচ্ছে পেছনের দিকটা, আর হচ্ছে দেখলেই বুঝতে পারে পপ বেসগুলো কত বড় বড় রয়েছে, আর বি ক্যাবিনেটের এটা সেট আপটা। তো অবশ্যই খুবই ভালো রেজাল্ট, আগেও আমি তোমাদের দেখিয়েছিলাম। আর zypher দিয়ে বাজাচ্ছে ভাই, পশ্চিম মেদিনীপুরে এখনো পর্যন্ত কেউ zypher ইউজ করে না, তো আপাতত শুধু radhe radhe music ইউজ করছে, বেশ ভালো রেজাল্ট। অবশ্যই যোগাযোগ করতে পারো, নাম্বার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।